আসসালামু আলাইকুম। আমি যেভাবে গরুর রেজালা রান্না করি, গরুর রেজালা রান্না করার জন্য আমি একটা পাত্রে তেল দিলাম। তেল দিয়ে গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভেজে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট প্রায় 2 টেবিল চামচ। আমি মাংস নিয়েছি 1.5 কেজি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে দিয়ে দেব অল্প পরিমাণের পানি। এখন দিয়ে দিলাম 3 চা চামচের মতো হলুদের গুঁড়ো, 2 চা চামচের মতো মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরে ধনিয়ার গুঁড়ো, হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, 1 চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব একসাথে আমি কাজু বাদাম, জায়ফল, জয়ত্রী বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেল। এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে কষাবো 1 ঘন্টার মতো।
কষানো হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো দিয়ে দেবো পানি। আমি এখানে ফোটানো পানিটা নিয়েছি। না, আরও 1 ঘন্টা রান্না করব। গরুর মাংস রান্না করতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। এখন 1 ঘন্টা পরে ফিরে আসলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আমি গুলিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কয়েকটি আলু পকোড়া। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাগুলো আমি একটু ভেঙে দিয়েছি। আরও কিছুক্ষণ রান্না করব কাঁচামরিচগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিনি।
এখন দিয়ে দিলাম 2-3 ফোঁটার মতো কেওড়া দিয়ে আরও কিছুক্ষণ চুলা রাখবো, অল্প আছে। রান্নাটা হয়ে গেছে, আমার রান্নাটা ঠিক এরকম হয়েছে। এখন পরিবেশনের পালা। আমার মতো এভাবে রান্না করলে বিয়েবাড়ির স্বাদের মতোই গরুর রেজালাটা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।